ন মলা তাই কখনজমি রে ডাক না খাজা আজমিরে ডাক না আ জমিন রে ডাকখনা খাজা আর জঞ্জমিরে রে ডাকো সেতাকিয়ে মিটাবো আজ মিরেতে গিয়ে খাজা তোমা দিদার করিব মনে রে জালায় আমি সেতাকিয়ে মিটাবো সেতাকিয়ে মিটাবো হায় রে জগতবাসী তোমারো দিওয়ানা সুবহানাল্লাহ আজ মিরেতককো না

আজmire ta না khada ajmire ta না jar kan subhanallah allah subhanallah allah

सुभान अल्लाह सुभान अल्लाह सुभान अल्लाह अल्लाह रली कोन चिंता ना मुर्दा जिंदा ए माइक मान आप ईको मे सबको मे दें बिना माइक के चला अमर কথা আমি নিজে বুঝতে পাচ্ছি ইকো টুকু সব কমে দেন বিনা মাইকে আওয়াজ করব না একটা ঠিক করে ম একটা ঠিক করে মাইক মান ভালো করে মাত্রা বাবাজি একবার ইকো কম করে দেন একবার ইকো কম করে দেন হ্যালো হ্যাঁ এই রে ঠিক আছে এত ইকো দিলে বেস কমে দেন ইকো কমে দেন আল্লাহা বলতেছে তোমরা সঠিক জায়গা তোমরা পাবে না পাবে না চলো আমরা খাজা মইনুদ্দিন আলাই একটা ঘটনা বলবো মন দিয়ে শুনবেন তারপরে জীবনে যেহেতু মা বোনের এখন আসতে বসছে কালকে যেখান থেকে জীবন শুরু হয়েছিল ইনশাআল্লাহ ওখান থেকে আপনাদেরকে শোনাবো তবে খাজা মঈনউদ্দিন চিশতি সানজার রাহমাতুল্লাহ আলাই তিনি ভারত বর্ষতে যদি না আসতেন আমরা ইসলাম কি দিন সেটা আমরা পেতাম না খাজা মঈনউদ্দিনের ওসিলা দিয়ে আজকে আমরা পেয়েছি ইসলাম পেলাম কুরআন পেলাম হাদিস পেলাম সমস্ত জিনিস আল্লাহর ওলির মাধ্যম দিয়ে পেয়েছি আজ ওয়াহাবি দেওবন্দি লা বলতে থাকে যে আল্লাহর ওলির মাদারে যাওয়া চলবে না আল্লাহর ওলিকে মানা চলবে না কদার কসম করে বলতেছি আল্লাহর ওলি যদি কেউ না মানে মারার পরে জান্নাত তো দূরের কথা জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুড়বে না জুড়বে সুবহানাল্লাহ কি করে

আপনি এক কাজ করুন আমাদের দেবতার পায়ে যে আপনি দুধ তো ঢালেন আচ্ছা আমাদের দেবতা কোন দিন দুধ খেয়েছে পণ্ডিত বলছে না কোনদিন খাইতে দেখিনি আর খাইতে আমরা কোনদিন চেষ্টাও করিনি পণ্ডিতের পিটি বলছে আব্বা কালকে আমাকে সকালে দুধ দিবে আমি আমাদের দেবতাকে দুধ পান করাবো পণ্ডিত বলতে যে বলে বিটি এ বিটি তোমায় শুনে না শুনে নাও এই বিটি আমি একশো বছর ধরে যেই দেবতার পায়ে আমি দুধ ঢাললাম কোনদিন দুত্ব পান করাতে পারলাম না আর তুমি একদিনে যাব দুধ তো কেমনে পান করাবা এদিকে পণ্ডিতের চাপা বালচাব্বাও আপনি তো আমাকে দেন আমি এক বাটি দুধ নিয়ে গে আমাদের দেবতাকে দুধ পান করাবো পণ্ডিত

আমি তোমার পায়ের গোড়াতে মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্তর বন্যা বইয়ে দেব দাঁড়াড়ি করে তুমি দুধপান করো কোন মতে বাবা আপনার দেবতা দুধপান করতে পারে না পারে না বাবাজি তার পায়ে তেবাও করে জোর করে মাথাতে বাড়ি দিতেছে বাবা রক্তর বন্যা বইয়ে গেছে ওই রাস্তা দিন না মত মইনা

নজর দিয়েছে কি বাবার মহিলা কেন রক্ত ঝরাতেছে এক করে বাবা গেলে যাবার পরে পণ্ডিতের কি বাবার তোমার মাথা থেকে রক্ত ঝরা জন্য কি

পর বাবা আশ্চর্য হয়ে গেল আমাদের দেবদাজকে দুধ করেছে বাবা মুসলমান পণ্ডিতের ভিটি গিয়ে বলতে চায় বলো আমার ব্রাহ্মণ ঠাকুরেরও

তাদের সমস্ত ব্রাহ্মণ ঠাকুরদেরকে বিয়ে ডেকে নিয়ে যায় বলছে পন্ডিতের বেড়ে বেজে দুধ খাও বলছে কোনো মতে খাই না

আমূর্তি দূতপানকার ওয়াটেmeti দূতপান করতে লেগেছে সমস্ত বেদিন কাফেরা বলছে পণ্ডিতের बेटी ওই হুজুরটাকে কোথায় পাদাবে যাবে না মুসলমান আমার খাজা মঈনউদ্দিনের কাছে আপমা যেতে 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 বিরাদের সালাম

আল্লাহর উনির কাছে চাই কি গো আমরা তিনার ও দিয়ে আল্লাহর কাছে চাই বলে আল্লাহ আল্লাহ গো আমাকে এই খাজা বাবার ওশিলা দিয়ে আমাকে অমুক জিনিসটা দান করো আমরা তো বলি না খাজা বাবা আমাকে গাড়ি দাও খাজা বাবা আমাকে টাকা দাও খাজা বাবা আমাকে বাড়ি দাও খাজা বাবা আমাকে অনেক টাকা পয়সার মালিক বানিয়ে দাও এটা বলি না আমরা বলি আল্লাহ আমরা খাজা ময়নউদ্দিনের মাদারে এসেছি কিনার ওশিলা দিয়ে আমাদের গোনাটা মা

हिंदुस्तानेस रे त दुकाने डुबी त सबी त जन दुकाने डुबी तोसां बि सुनो ख़ा मीरे हिंदुस्तान

খাজা বাবাকে মারার জন্য সর্বতে বিশ্ব চাইছে বুঝলে সর্বতে বিশ্ব চাইয়া বলতেছে এ আমার গোলাম যা ওই ফকির বাবাকে দিয়াই বিশালা পানি পান করবে দুনিয়া থেকে তাকে বিদায় করে দেব আ দুনিয়াতে বাঁচব না খাজা বাবার কাছে বাবাজি এক গ্লাস পানিতে বিশ্ব চাইয়া দিয়েছে আমার খাজা ময়নউদ্দিনের কাছে পাঠায়া দিয়েছে পাঠায়া দেওয়ার পরে আমার খাজা ময়নউদ্দিন বিসমিল্লাহ বলে পান করেছে আল্লাহর কি কদরত খাজা ময়নউদ্দিন বিশালা শরবত পান করে

বাবা বড় বড় মুচ করেছি হায় গাজার টান ও লাল মুচো লাল হায়ের টান আর এদের লেগে কিন্তু বাবা দিচ্ছে

খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন খাজা যখন পানে ধরিল ছোট এলো খা যা পান করিলি রাজা ছোট এলো সাজ আদমি রে হিন্দুস্তান্স

যারা এক নাম্বার মুসলমান আগে আসবেন যারা দুই নাম্বার মুসলমান বাহিরে থাকবেন আমার কথা ভালো করে বুঝবেন যদি এক নাম্বার মুসলমান হন জান্নাতে বাগানে বসে ও মা খালা আপনাদের তো বলতে চাই মা জননী যদি এক নাম্বার খাতুনে জান্নাতের মত নারী হও আগে আগে বসো মা ও মা জননী আজকে আপনাদেরকে মন খুলে প্রাণ খুলে আপনাদেরকে আওয়াজ শোনাবো জোরে বলেন সুবহানাল্লাহ